আমি একসময় অনেক পরে থাকতেছে দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবরই আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম ঢাকা থেকে। আমি আসছি ঢাকায়। আর আজকের বিয়ের উদ্দেশ্য হলো বাবু আর মিমের আজকে হলুদ সন্ধ্যা। তো হলুদ সন্ধ্যা এখনও পুরোপুরি শুরু হয়নি। তো আমরা আসছিলাম হলো কনের বাসায়, মানে মিমের বাসায় আসছি। মিমের বাসায় আসছিলাম হলো যে ওই হলুদের হলুদের শাড়ি, গতকালকে আগামীকালকে যে বিয়ে বিয়ের শাড়ি, তো এরকম ইত্যাদি আর কি দেওয়ার জন্য আসছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি কথা না বলে আমার চেহারার কথা বলে দেখবেন, আপনারা পুরো ভিডিও দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আনকমন, সবারটা তো এক।
আসলে ছেলের বাসা থেকে মানে বাবুর পক্ষ থেকে কিন্তু তার ওয়াইফের জন্য কিন্তু কেনাকাটা কমপ্লিট। হ্যাঁ
হ্যাঁ, এখন আমরা হলুদের তথ্য নিয়ে যাব।
হ্যাঁ, ডালা সাজাচ্ছে অনেকগুলো নিয়ে হচ্ছে তাদের বাসা যাবে আর কি। তো এটা তো মানে আজকে যাবে না, না দুটো এক লগে পাঠাবে, একসাথে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ, সবগুলোই যাবে।
যাক সব নাকি একসাথে পাঠাইব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ইয়া, এই যে ডালাগুলা নিয়ে আইতাছি,
হ্যাঁ, এটা কি এর ছবিতে সুন্দর দেখা যায়
ওই যে গায়ে হলুদের গোলা ফেন বড় ও শাড়ি মারি
ছবি উঠান।
কে শরবত খাওয়াইতে না খাওয়াইলে।
আইবা তো
কি?
তল তল পরে আইবা।
তো বাবুর গায়ে হলুদের অনুষ্ঠান বাসা ছাদে হবে, যেহেতু বাসার ভর্তি মেহমান। তো এই দেখেন এখানে কিন্তু সাজানো হচ্ছে। কেটে আইছে, এই যে ফুল আনছে।
এই
এই ফুল কই থেকে আনছো? শাহবাগ গেছিলা?
আম্মু না,
তো এখন পর্যন্ত লাইটিং লাইট তো ধরানো হয় না, এই জন্য অন্ধকার আর কি। তো এই ছাদ কিন্তু বারো মাস বন্ধ থাকে, আজকে বিয়ের উপলক্ষে এলো খুলে দিছে। সাবধান মামানি। এই
আর হাত দিয়া ধরে দেখো।
আর এটা কাজ করতেছে দেখেন, খুব যত্ন সহকারে কাজ করতেছে। তো এখন তিনি হচ্ছে সাজানো হয় না, সাজানো কমপ্লিট হওয়ার পরে আপনারা পুরো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দেখতে পারবেন যে আসলে এটা কতটুকু সৌন্দর্য হয়েছে। তো আপনারা ততক্ষণ সঙ্গে থাকুন।
তো আমরা সবাই হলো তত্ত্ব নিয়ে রেডি হয়ে গেছি। সবাই বলতে আমরা তিনজন, তিনটা ডালা তিনটা তত্ত্ব। হ্যাঁ, একটা ডালার মধ্যে হলুদের জিনিসপত্র, একটাতে বিয়ের জিনিসপত্র, আর একটা কসমেটিক্স। এই তিনটা নিয়েই যাচ্ছি। তো সাথেই থাকেন, যাই কোনো বাড়িতে, মানে মিমের বাড়িতে আর কি, মিমের বাড়িতে যাই দেখি ওখানে কি হচ্ছে কি না হচ্ছে, টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করবো। সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। এই গেলাম বাহিনীরা। কাকি এই খালা যাবেন? কাকি যাবেন? ফুপু যাবেন?
তো বাসা থেকে বের হয়ে যাচ্ছে মেমদের বাসার দিকে।
জুতো পরো নাই আম্মু, জুতো পরো, তুমি পরতে পারো না। আচ্ছা আমি নামেন, হেল্প করে জুতো পরাই দিই আমি, আপনি নামেন। তিনটা আগে শেষ হোক। বাবা
নামো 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 নামো।
বাস
পিসা পিসা
বাস।
যাবো উপরে।
হ্যাঁ যান যান।
তাহলে কেমন হয়েছে?
স্টপ বন্ধ আছে।
এই দাও পোলা
আমাদের ডালা চলে এসেছে। আসেন বিয়েন, আপনার সাথে একটু সেলফি তুলি।
অবশ্যই করি না।
আসেন বিয়েন, আসেন।
আপু আমি আমি একটা ছবি দেখি, তারো তারো
পরে বাকিটা দেখা যাবে।
আসো।
বিলাল ভাই একটা ছবি তুলবো বলে।
ওই জায়গায় বইয়া তুলেন না ডালা নিয়ে। এটা পরে ওকে চলেন রাখি গা। ওরে মামি, ওরে মামি,
আরে কি বলতো, কি শুরু করছো?
ধর।
মামি কোন সময় আছে? মামি তো দিনের হলুদ হলুদ ফুল আইছে।
ভাই
মামি তো হলুদ আইছে রে। ভালো আবার অনেকদিন পর দেখলাম মামি। দেখ
স্বামী
এটা মনে হয় মামি রুষা করতো। মামি একসময় অনেক ওজন ছিল, অনেক মোটা ছিল। আমরা মামির দেখে, আমি মামির দেখে কমা শুরু করেছিলাম, মানে আমি কইমা দেখাই দিই,
কাম কই মেরা।
তারপর দেখাই দিছি নিয়ে আসি ডালাগুলা।
মামি
দেখি বিয়ান বিয়ান এই দিক তাকান, শুনেন। কাম করবেন না, এই যে ডালা ডিয়ান জায়গা মতো থন।
কেমন বিয়ে না ধরেন ক্যামেরাটা দিলে দেন।
দাঁড়া, এত অতিরিক্ত করতে
বিয়ে-
পোলা পায় না কি বয়া আর এগুলো
আসেন আসেন আসেন।
দাঁড়াও,
এই আমি এখন কিন্তু মজা করো, মজা করো, মজা করতে লেগে
মজা করতে লেগে তো এনাইছে এনাইছে কি ঘাস খেতে লেগে না যা।
না তো নিতে না, আমি এখন যাব না।
সব কে ওকে ওর বড় করছে না,
হ্যাঁ হ্যাঁ, না না, বিষয় হলো সেলিব্রিটিদের সেলিব্রিটিদের বিয়া তো ঠিক আছে,
আমরা ওই যে বাংলাদেশি মুভি ভালো করছিল।
ওই
সেলিব্রিটিদের বিয়া ক্যামেরাম্যান নাকি না হিসাব পারেনি।
ওই যেখানে এই যে এই জায়গায়
রাখেন রাখেন।
আমাকে আঙ্গালি কাঙ্গালের বিয়ে হলে আরেক ব্যাপার।
এই তো
এগুলো কি কাজের লোক না?
হ্যাঁ, এই
বিয়ে বিয়ে বুঝে গেছে।
কাজের লোক আপনারা আগে কইবেন, আপনাকে বাড়ির পার্টির মানুষই কইছে আপনাকে কামের লোক, আমি কই নাই কিন্তু।
না না,
হ্যাঁ
আমরা শোন, আমরা যে কাকু কাজের লোক রাখছি এটা যারা মানে ভিডিও দেখবে এরা ঠিকই বুঝতে পারবে, ঠিক আছে?
কাজের লোক না হলে
এটা
বিয়ে খুব ভালো
না না, যারা ভিডিও
আমরা কয়ে
তোরাই খাগা,
না না
তোরাই খা, তোরাই খা।
এবার তোরাই খা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিয়াই বিয়াই এটাই কথা ঠিক, এটাই কথা ঠিক।
যারা না না কথা তো কই দিবা, কথা হলো আমাদের দায়িত্ব ছিল, আমরা এখানে এনে রাখছি, বাদ বাকি দায়িত্ব হলো তাদের।
তোরাই কাকা
তারা কি করছে, তারা কাজের লোক দিয়ে তারা এখানে,
সব দায়িত্ব তো এই জায়গায়, আমরা তো যেহেতু স্টেজ
যেই জায়গার জিনিস ওটা ওই জায়গায় রাখতে হইব।
তারা কাজের লোক দিয়ে তারা এখানে রাখছে এটা।
না অসম্ভব আমাদের এটা।
এটা তোর তোর ভুল ধারণা এটা।
আপনি আপনি এই সম্মানের মানুষ, তাহলে আপনি
তার তোর ভোট দিল নাকি? ওই
আল্লাহ,
খাও খাও।
আমার বোন আমাকে পচায় দেখেন।
ভাবি সো সুইট টক হচ্ছে পারবো, যাই হোক।
যেগুলো আয়োজন করছে
আল্লাহ, এই যারা যারা এসেছে সবাই বসে পড়ো।
হ্যাঁ
বসো বসো,
না
তুমি খাও, আমরা এইসব পছন্দ করি না।
এই মামি বসো। মুরব্বি কিন্তু
তোরাই খাগা।
এই যে তিশা আপাই খাইবো,
হ্যাঁ
না যাক, যে খাওয়ার আগে খাইতেছে। বাবা তুমি খাও, আর কেউ খাওয়া লাগবে না, তুমি খাও।
আমি তো হান্ড্রেড পার্সেন্ট খাবো, কে খাইলা না খাইলা ডাজন্ট ম্যাটার।
ওরে তো কথা নাই।
এই মামা নিবো হ্যাঁ?
এই তো তোরা খা, মামি বহু।
মামানি বহেন। ওই দেখেন মিম কি হাস।
সারা তার ইয়ে আসছে, সাদা বল নিয়ে মারামারি লাগা দিচ্ছে আর আর পথ থেকে।
ভাইয়া এদিকে আসো ভাইয়া, বুঝলো?
আর ভাবি
চিকেন বল।
আরে বহেন, একমাত্র আপনি হলদি পরেছেন, আপনারই ভালো লাগতেছে,
ভাবি কইতাছে এরকম করতেছে।
হ্যাঁ
জঙ্গল মনে হইতেছে। আমার ভাবিও কিন্তু অনেকদিন পর সাজিয়েছি।
ভাবি
হ্যাঁ
না ভাবি সাজবো না, ভাবির একটা মাত্র দেওয়ার, ভাবি তো সাজবোই,
তোরাই খাগা।
ভাবি সাজবো না সাজবো
সাজবো কেন তাহলে?
ভাইও খার দিও না।
ভাবি দিন দিন সবই।
কি চাইতেছো ভাইয়া, খাবা? ওই দাও ভাইয়া করাই চাইতেছে।
এ আরিবা নাই,
মিমু তোলা ভাই
কর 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 না এরা তো দেখাবি।
আমি তো খাবো না, আমি খাবো না।
কর কর, আমরাই করি একলা। কি আমরা কি তো করতে যাই একলা করে দিই, তোরা করস না?
না না Hundred percent.
দেখেন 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 দেখেন, আগে আগে করাই চাটতাছে দেখেন, আমরাই করি এডি।
ওই দেখ আমি যে খারাইছি তোকে করাই চাচ্ছি।
আচ্ছা আপনারা না, আমরা কোন ভিডিওতে কইছি যে আপনারা I I করাই চলেন?
আমরা যাই, আমার মনে হইলো যে আমরা কাকি বেতে করাই চাটি।
ও আচ্ছা,
আমি তো বইনের বাড়িতে করাই চাচ্ছি।
এটাই তো বলছি, আমরাই খাই।
ভাইয়া মাংস পছন্দ করে,
দেখ খাও খাও খাও, ওই দেখেন ওই দেখেন এই দেখেন, এই কড়াই চাটার লিগে এই কামটা করতেছে ওরা।
ওই দাও, এরা খাওয়া শুরু করে দিতেছে, চিন্তা করা লাগে।
তোরা খাগা।
তোরাই।
চাইয়া
দেখেন আপনারা, দেখেন চিন্তা করছেন এগুলো কিন্তু ওর একলা লেগে আয়োজন করে নাই, আমাকে সবার লেগে আয়োজন করে। চাইয়া দেখেন একদম এক ভুল সেটা মানে বেশি লাগছে। বাইরের বিয়ে তো অনেক সারাদিন খাটাখাটনি করার পরে খাওয়ার সামনে পেলে কি করে আসলে
জেনুইনলি অনেক পরিশ্রম করছে, জেনুইনলি পরিশ্রম।
কি কি পরিশ্রম করছে
জিগা আমার ভাইয়ের বোনের মাজাটা ধইরা কেমনে চিকু দিছে একটা দিন।
তোর মাথা তো কি যেন কয় বারো মাস খেললে ব্যথা, তুই মাথা ধরে চিপড় দেওয়ার কি আছে?
কাজ করছে না,
কি কাজ করছে?
বাইরে গেছে, চার্জার দিছে, অনেক কাজ করছে।
ওই না মামিরা দাও, তুমি খাও। তোমার এটা বাপি বাড়িতে দাও তো শোনো, অল্প দিও।